বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ তোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে।
হাই গাইস, তো চলো আমার সঙ্গে যাই আজকে একটা বউ ভাত বাড়িতে, বউ ভাত খেতে। তো এদেরকে সবাইকে আমি সাজিয়ে দিয়েছি, আরও ছিল, ওদের টেকগুলো নিতে পারিনি কারণ ঝটপট করে রেডি হওয়ার ছিল। আর এদিকে প্রায় রেডি হওয়া শেষ।
মেকআপ ডান, এই যে একজন, আর এদিকে তাকাও না, এই যে একজন, ও ও এই বৌদির একটু এখনো বাকি আছে, তো আমাদের কমপ্লিট। এই যে এই যে এই যে
তো আমি ঝটপট করে রেডি হয়ে গেলাম, আমি টেক নিতে পারিনি কারণ তাড়াহুড়ো ছিল। তো যেতে যেতে পথের মধ্যে দেখি এক জায়গায় কীর্তন হচ্ছে, তো তাই টেকটা নিলাম।
এই যে এই যে।
আর আর যাচ্ছি হচ্ছে আমি, মা, আমার দুটো বৌদি আর ভাগনা, আর হচ্ছে আরেকটা বৌদি। তো আমরা বিয়েবাড়ি মানে চলেই এসেছি। বিয়েবাড়ি বলবো না, বৌভাত বাড়ি বলবো সেটাও না। আর হচ্ছে আমি যে ভিডিওটা দিলাম এটা হচ্ছে পৌষ মাসে দিচ্ছি, কিন্তু বিয়েটা হয়েছিল অঘ্রাণ মাসে, কারণ আমার হাতে একটু সময় কম ছিল, এর জন্য ভিডিও এডিট করার আলসিতে আর দেওয়া হয়নি। তো দেখা হয়ে গেল একটা বান্ধবীর। তো চলো এবার মানে বউ আর বরকে দেখা যাক। তার আগে দেখে নিই যে চারপাশে লোকজন কীরকম হয়েছে। ভেতরে গিয়ে দেখি এত এত লোকজন হয়েছে, মানে কি বলবো আর, একদম গম গম করছিল জায়গাটা। তো ফাইনালি এত কিছু না বলে এবার বর আর বউকে দেখে দেওয়া যাক। এই যে হচ্ছে বর আর বউ। তো আমরা হচ্ছে সেখান থেকে বর বউ দেখে এসে দাঁড়িয়ে আছি হচ্ছে মানে এখানকার খাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের আমরা সবাই একটু মানে হাসাহাসি করছিলাম, ভিডিও নিচ্ছিলাম, দেখছিল। তো দেখো প্যান্ডেলটা কীরকম তৈরি করেছে। প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে আর অনেক অনেক লোক হয়েছে, অনেক লোকের নিমন্ত্রণ ছিল আজকে। তো চলো এবার ফাইনালি মানে খাওয়ার প্যান্ডেলের দিকে যাওয়া যাক। তো এখানেও প্রচণ্ড ভিড়, দেখতেই পারছো, জায়গা খুব মানে পাওয়াই যাচ্ছিল না। তো কষ্ট মষ্ট করে দুটো চেয়ার আমরা বের করে নিলাম। আর হচ্ছে ওইদিকে বসেছিল হচ্ছে আমার দুটো বৌদি, আর আমার মা আর আরেকটা বৌদি বসেছিল ওই দিকের কোনাতে। মেনু কার্ডে ছিল হচ্ছে রুমাল, mineral water, cutlet, salad, fried rice, ডাল ফ্রাই, ভেজ পকোড়া, এঁচোড় চিংড়ি, কাতলা ভাপা, পোলাও, মটন, তারপরে ছিল হচ্ছে হট ল্যাংচা, পাঁপড়, চাটনি আর কালাকান্দ। তো থালা আমাদেরকে দিয়ে গেছে। তো এবার দিয়ে দিয়েছে রুমাল, তারপরে দিয়ে দিল হচ্ছে স্যালাড, তারপরে চলে আসছে কাটলেট। তো চলো কাটলেটটা একটুখানি টেস্ট করে দেখা যাক যে কেমন খেতে হয়েছে। নিজে ক্যামেরা ধরে তারপরে খাওয়া এটা একটু বিব্রতকর। আর তোমাদের মনে হচ্ছে যে আমি বাঁ হাতে খাচ্ছি, কারণ এটা হচ্ছে সামনের ক্যামেরা ধরে থাকা হয়েছে, এর জন্যই মনে হচ্ছে যে বাঁ হাতে খাচ্ছি, কিন্তু না, অ্যাকচুয়ালি আমরা ডান হাতেই খাচ্ছিলাম। তো চলে এসছে রাইস, তারপরে চলে এসছে হচ্ছে ডাল। তো ডাল দিয়ে আমরা আগে একটুখানি খেয়ে দেখি যে ডালটা কেমন হয়েছে, তারপরে বলছি যে ডালটা খেতে কেমন হয়েছে।
তো ডালটা দিয়ে খেতে খেতে আমাদের চলে এসছে হচ্ছে এঁচোড় চিংড়ি। আর অঘ্রাণ মাসে এঁচোড় চিংড়ি পাওয়াটা মানে এঁচোড় পাওয়াটা একটু ডিফিকাল্ট, তবুও আর কি চাইলে সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে এখন বোঝা যায় যে শুধু সিজন টাইম না, উইদাউট সিজনেও সব কিছু পাওয়া যায়, এটা হচ্ছে সব থেকে মাস্ট। তো এঁচোড় চিংড়িটা অনেক ভালো ছিল খেতে, অনেক ভালো ছিল খেতে, সেটা আর মানে বলার মতো না। তোমরা না খেলে হয়তো বুঝতে পারবে না, খাবেই বা কী করে, মানে যারা যারা খেয়েছে তারা তারা ঠিকই বলতে পারবে যে এঁচোড় চিংড়িটা অসম্ভব খেতে ভালো ছিল। আর একটা জিনিস আমাকে পকোড়া দিয়েছে, ওই পকোড়ার ভিডিওটা আমি নিতে পারিনি, পকোড়াটাও হেভি টেস্ট ছিল। বড় মাছের প্রতি আমার একটুখানি ঝোঁক আছে, কিন্তু ছোটো মাছের প্রতি আমার কোনোই ঝোঁক নেই। খাওয়ার মধ্যে চিংড়ি মাছটা খাই, আর সব হচ্ছে বড় মাছ। আর বড় মাছের কথা বলতে বলতে এদিকে বড় মাছ দিয়েও গেল। তো আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটুখানি খেয়ে নিই। তারপরে হচ্ছে আসবে হচ্ছে পোলাও আছে, তারপর মটন আছে, তারপরে তো অন্যান্য আছে। তো তাড়াতাড়ি করে প্লেটটা সাফ করতে হবে না, প্লেটটা সাফ না করলে তাহলে খেয়ে মানে না খেয়ে টেস্ট বুঝবো কী করে যে কোনটার কেমন টেস্ট হয়েছে। যেহেতু ও হচ্ছে গিয়েছি বিয়েবাড়িতে, আর টেস্ট তোমাদেরকে রিভিউ না দিলে চলে বলো। আর যাই হোক, আমি অত মানে রিভিউ দেওয়ার জন্য সেখানে যাইনি, খেলাম কিন্তু তবু রিভিউ দিলাম না, এটা কখনো হয়? তো আমি খেতে খেতে চলে আসলো পোলাও, তারপরে চলে আসলো হচ্ছে মটন। আর হচ্ছে মটনটা দেখতেই পারছো, দেখতে দারুণ হয়েছিল। আর হচ্ছে এত সফট, মানে কি বলবো, একদম হাত দিয়ে মানে এরকম ভাঙলে একদম নরম, একদম অনেক সফট ছিল অ্যান্ড জুসিও ছিল। আর মাংসটা খেতেও অনেক ভালো ছিল। তো আর কি বলবো, প্রায় আমাদের খাওয়া প্রায় শেষেরই দিকে, আর একটুখানি বাকি আছে। পোলাও আর মাংসটা খেয়ে একটু দেখি, তারপর তোমাদেরকে বলছি। তো পোলাও আর মাংস খাওয়া শেষ, এবার চাটনি, চাটনির পালা। তারপরে চাটনির পরে দিয়ে দিল হচ্ছে দই, তারপরে চলে আসলো হট ল্যাংচা, তারপরে চলে আসলো হচ্ছে কালাকন্দ। তো এগুলো আমি একটু একটু খেয়েছি, বেশি খেতে পারিনি। আর হচ্ছে মানে মনে হয় না আগের দিন যদি খেয়ে না আসো, এটা সত্যি, এটা লজ্জার কোনো কিছুই না। আমি জানি না কার হয় কি না হয়, আমার তো পার্সোনালি খুবই হয় যে আগের দিন আমি যেই জিনিসগুলো খেতে পারি না, পরের দিন আমার ওই জিনিসগুলোর জন্য প্রচণ্ড আফসোস হয় যে আমি ওই জিনিসটা কেন খেয়ে আসতে পারলাম না। যখন খাই তখন তো পুরো অনেক কিছু দিয়ে খেলে তো পেট এমনিতেই ভরে যায়, কিন্তু যেগুলো বেঁচে যায় মনে হয় না ওগুলো একটু খেলে ভালো হতো। তারপরে তো এখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছিল, তো প্রোগ্রাম দেখতে দেখতে এই বৌদিটার সাথে দেখা হয়ে গেল। কারণ এই বৌদিটা আমি হচ্ছে সাজিয়েছি, কিন্তু পরে সাজানোর পরের টেকটা, ফাইনাল টেকটা আমি নিতে পারিনি। তো সেখান থেকে চলে গেলাম পান খেতে, আবার চলে আসলাম স্টেজে। ওখানে সুন্দর গান হচ্ছিল আর একজন পাশে সুন্দর করে নাচছিল।
আমার গলা ভালো নেই।
সবাই অনেক মজা করেছে, অনেক আনন্দ করেছে, কিন্তু ফুচকা না খেলে একদমই নয়। খাওয়ার পরে ফুচকা, এটা শুনতে একটু আজব লাগছে, কিন্তু ফুচকাটাও ছাড়া যাবে না আর কি। তো আগে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপর ফুচকা যখন খাচ্ছিলাম, মানে যখন আমাদের খাওয়ার টেবিলগুলো মানে ফাঁকা ছিল, তখন ফুচকার এখানে প্রচণ্ড ভিড় ছিল। এর জন্য আমরা পরে এসেছি হলো ফুচকা খেতে। তো চলো একটুখানি ফুচকা খেয়ে টেস্ট করা যাক। তো ফুচকা খাওয়া শেষ, এবার চলে আসতে হবে বাড়িতে। আর বাড়ি আসার আগে ওরা সবাই একটু নাচছিল, তাই আমি একটুখানি ভিডিওর টেকটা নিয়ে নিলাম যে সবাই দেখো কি সুন্দর মজা করছে। তো চলো এবার রাস্তা ধরা যাক বাড়ির জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটা ভালো লাগলে লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। Good night, tata.